হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলাম। এই দেখো, এতগুলো আলুর বীজ আছে আমাদের, এই মানে জমিতে লাগাবে, তার জন্য কেমন ধরে আলুর বীজ মানে কাটতে হয়, জমিতে লাগানো হয়, তার একটা ছোট্ট ভিডিও। আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই দেখো, এই বীজগুলো সব কাটা হয়েছে, বটি করে কাটা হয়েছে। এই বীজগুলো হচ্ছে লাগানো হবে। কেমন ধরে কাটতে হয় শুধু তোমরা দেখতে থাকো। এই দেখো বটি আছে, বটিতে কিছু কিছু কাটা হয়েছে, আবার কাটা হচ্ছে। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, সবাই ভালোভাবে দেখো ভিডিওটা, দেখতে খুব ভালো লাগবে। নতুন নতুন ভিডিও আনতে আমার চ্যানেলটা নোটিফিকেশনটা অল রেখে দিও সবাই। এই দেখো বটিতে কাটা হচ্ছে, এমন করে বীজ কাটতে হয় হাতে ধরে ধরে। এই দেখো দেখতে পাচ্ছ, এমন করে সব কাটতে হয়। আর বটি কেমন ধার দেখেছো? এই দেখো কেমন ধার করে কাটছি, দেখো তোমরা বন্ধুরা। আশা করি ভিডিওটা দেখে সবারই ভালো লাগবে। আর আমাদের দিকে হচ্ছে আলুর যুগ, ধান উঠে গেল, তারপরে যে আলু লাগাতে হবে। আলুর চাহিদা খুব এখানে, ধানের পরই তাড়াহুড়ো লাগিয়ে যায় আলু লাগার জন্য এই অঘ্রাণ মাসে। কত আলু কাটা হয়েছে, যে যেমন পারে সে তেমন জমিতে লাগায়। ছোট্ট ছোট্ট বীজ, মোটাও লাগা হয় সেকেন্ড হ্যান্ড কাট। এগুলো হচ্ছে ফার্স্ট কাট, মানে এটা খুব দামি বীজটা ভালো, তাই এটা ছোট বীজ, এর থেকে বড় দেখতে পাওয়া যায়। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।